আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকের আমাদের দেখতে পাচ্ছ ইঞ্জিনিয়ার সাহেব তোক্তা খুঁজে বেড়াচ্ছে। আর কে আমাদের আজকের গোড়া ঢালাই হবে, কি ওটা বিম ঢালাই।
গোড়া না বিম,
আচ্ছা, বিম ঢালাই হবে, তার জন্য করে আর কি কি তক্তা মারা হচ্ছে। আচ্ছা, বোট করে কি হবে?
তক্তার বোট করা হচ্ছে। বোট করে পাশে মারা হবে, মেরে মাল ঢেলা হবে,
হুম, মাল ঢেলে।
বিম তৈরি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এইভাবে বিম করে, সত্যি আমি জানতাম না।
ইয়ে
আর আমাদের এলিনার দেখতে পাচ্ছ নতুন একটা ট্যাটু করা হয়েছে ওর কপালে। আর ওর একটা সবথেকে বড় বিষয় হলো, দেখুন ও সব জায়গায় চুল উঠেছে, কিন্তু মাথার এই জায়গাটা ওর টাকলু হয়ে রয়েছে।
আর এইগুলো মানুষ টাকাতে নেড়া হয় তো এইগুলো ও ফ্রিতে নেড়া হয়ে গেছে। এইগুলো
কেন এগুলো এরকম হয়েছে কেন?
এইগুলো শুয়ে শুয়ে বালিশে ঘিসটা লেগে লেগে নরম চুল না এখন কেটে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এলিনা তুমি কি ভালো আছো? ও এখন কথা বলতে পারে না। তো আমরা আজকে দেখে নেব কিভাবে বোট বানাচ্ছে। আর এই মিস্ত্রি সাহেবের নাম আপনারা পিটিই দেখতে পাচ্ছেন, লেখা রয়েছে। তো হ্যাঁ, আর বিস্তারিত বলার দরকার নেই। কালকে রে আপনি কলকাতার খেলা দেখেছেন? না। কলকাতার খেলা দেখেন? আপনি কালকে কলকাতার খেলা দেখেছেন? কালকে কলকাতার খেলা যারা দেখেছে তারাই জানে কলকাতা কত ভালো ক্রিকেট খেলেছে। আর ওখানে যেহেতু মানে কাটা হচ্ছে তক্তাগুলো, আর এদিকে পেরেক মারা হচ্ছে। তোমার রাসেল কালকের কিন্তু অনেক ছয় মেরেছে।
রাসেল রাসেল ফাঁসল হয়ে গেছে, রাসেল ফাঁসল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফাসেল মানে তাহলে
সামনে আসছো কেন? আমি কাজ করছি, তুমি আমার সামনে ডিস্টার্ব করলে কাজ হয়?
না, তুমি যে বললে যে রাসেল, ও বলেছে টাইগার, তা টাইগার কি করেছে?
জানি না, জানি না, আমি কাল খেলা দেখি না, কি হবে বলে।
হ্যাঁ, কালকে খেলা দেখো নি?
চলো চলো, আমি কাজ করছি।
আপনি খেলা দেখেছেন কালকে রে? কালকে রাসেল কিরম খেললো বল? কালকে রে কে সবচেয়ে ভালো খেলেছে? হ্যাঁ
দেখেছি গালের মধ্যে যাচ্ছে।
বর্দা, কালকে খেলা দেখেছো? কে তোমার মনে হয় কালকের ম্যান অফ the match কার দেওয়া উচিত?
রাসেলের হুম
রাসেলের? আমার তো মনে হয় কালকের বরুণ চক্রবর্তীর ম্যান অফ the match দেওয়া উচিত, নয় বোঙ্কাটাইসের, যে হচ্ছে কি কলকাতার যে বেশি রান করেছে, আর বরুণ চক্রবর্তী, এই দুজন খুব ভালো ক্রিকেট খেলেছে কালকে।
ডাল খেয়ে গেল তো
আর আমাদের এলিনা, তুমি বলো,
না ইয়ে দিচ্ছে রসুন।
এলিনা কালকের আমার সঙ্গে আইপিএল খেলা দেখছিল তো, তাই তো?
হ্যাঁ তাহলে এর কিছু প্রশ্ন করো।
ও প্রশ্ন কি উত্তর দেবে, ও তো এখন খেয়েই যাচ্ছে, আমুল খেয়েই যাচ্ছে। আর ও ক্যামেরার দিকে কিভাবে তাকিয়ে আছে দেখো, আমি ক্যামেরাটা যেদিক নিয়ে যাচ্ছি ও সেদিক তাকাচ্ছে। কইলে বাবা, তাহলে আমাদের ঘরের কাজটা কতদূর হলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এবারে এই যে বিম গোড়া কি দেওয়া হলো, এগুলো রড দেওয়া হয়ে গেছে, বিছানা হয়ে গেছে।
রড হুম
এর উপরে এবার কি তক্তা মারা হবে, পাশে দুই পাশে তক্তা মারা হবে।
পাশে। হুম
তারপরে হচ্ছে গিয়ে তক্তা মারার পরে মাঝখান থেকে মেশিনেতে ঢালাই হবে, ঢালাইয়ের পরে এই কলমগুলো আবারও সোজা হয়ে যাবে।
হুম
তারপরে কি হবে,
তারপর গাঁথনি হবে।
গাঁথনি হবে, ছাদ হবে, সমস্ত কিছু হবে। তো আমাদের কাজটা অনেকটা এগিয়ে যেত, অনবরত কয়েকদিন বৃষ্টি নেমেছে, তার জন্য করে কাজটা আর কি এগোয়নি, পিছিয়ে পড়েছে।
বৃষ্টির কারণে
আর এদিকে বোট করেছে, কিছু বোট করার পরেও কাজ চলছে। আর আমাদের পাশের বাড়ি যারা ঘর করছিল তাদের কলম উঠে গেছে। আর আমার বড় ভাই সব দেখতে পাচ্ছেন, তোক্তাগুলো সব কেটে সব ছোট ছোট করছে, কারণ ওগুলো সাপোর্ট মারা হবে। আর আমাদের এদিকে এখনও বালি গিট্টির কাজ হয়নি, রয়েছে। আর এদিকে গাছের পাতাগুলো গিট্টি পড়ে কি অবস্থা।
আজকে খুবই গরম পড়তেছে বলো তো।
হ্যাঁ, মানে কদিন বৃষ্টির পরে আজকের গরমটা যেন ফের ফিরে এসছে।
হুম প্রচুর গরম, বাতাস নেই মোটে, গরম
কেন বলো তো এরকম গরম পড়ছে কেন, হঠাৎ এত গরম পড়ছে কেন?
বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে গরম দেওয়া উচিত তো।
বৃষ্টির পরে গরম দেওয়া উচিত।
হ্যাঁ ওই পানিগুলো আবার টানতে হবে তো, কাদা হয়ে গেছে, আমাদের কাজ হবে না, ওই জন্য কাদাগুলো শুকানোর জন্য আল্লাহ আবার ফের রোদ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, চলো আমাদের আজকের মনে হয় মোচা ধরেছে নাকি ফিরোজ? ফিরোজ মোচা ধরা হয়েছে? দেখি আমাদের আজকের খাবার মেনু আছে মোচা এবং সাদা মাছের ঝোল। আমাদের দেখি কতটা কি মোচা হয়েছে, কি জান ও।
দাঁড়াও তুমি ধর।
আর হয় না।
আবার হামিদে হাত কেলিয়ে যাচ্ছে।
আর আব্বা যেগুলো ধরেছে লেটে সব নিয়ে
না লেটে নি,
লেটে একটা
চলে এসো।
সব আমি একা ধরেছি।
তুমি একা ধরেছো?
হুম।
ও তেরি।
কোনটা খাওয়ান তোর ফিরে?
ও সব রান্না হবে, ফিরোজ তো সব খাবে। তারপর দেখতে পাচ্ছ মোচাগুলো ধরা হয়েছে, একটা মোচা বড়, তাছাড়া প্রায় মোচাগুলো ছোট ছোট সাইজ।
এই দিক দেখ
মজুল আর একটু ট্রাই করে দেখো না বাবু।
কোন
কোল ধরে লোক কুটুম এসছে তো, তুমি বলো।
এই তো এই তো একটা
এই ও ও ওই তোমার এক পিস করে দিলে শেষ হয়ে যাবে।
একটা হয়ে যাবে।
আরেক পিস আর একটু দেখো, চেষ্টা করে দেখো, আর একটু দেখো মইজুল, মইজুল ছোটো ভাই একটু দেখো, আর একটু রিকোয়েস্ট, আর একটু দেখো।
ছোট পোনা মাছ নেছে, ছোট পোনা মাছ নিতে পারবে আর ওল ধরে রাখবো ওল।
ফিরোজ কিছু পোনা মাছ নিতে বলো বলি। মেয়েদা কিছু বলবে? হ্যাঁ কি তুমিও ক্যামেরা চালু করে দিয়েছো?
হ্যাঁ বলবো। বলি তুমিও ক্যামেরা করছো, আমিও ক্যামেরা করছি, ঠিক আছে না?
হ্যাঁ এবার ঠিক আছে।
আচ্ছা এবার ঠিক আছে।
আর আমার মেজো ভাই, এই যে স্যার, এই যে স্যার,
এই তুমিও ক্যামেরা করছো, আমিও ক্যামেরা করছি, ঠিক করিলে
তোমার ধোনি আজকের খেলা জিততে পারবে? তোমার হ্যাঁ আজকে ধোনির খেলা, ধোনি জিততে পারবে বলে মনে হয়?
কারা আজকের কাজ ধোনি? কালকের কি কলকাতা কি ফাইনালে চলে গেল কি?
কালকের না কোয়ালিফাই, এবারে সেমিফাইনালে চলে গেছে।
আচ্ছা সেমিফাইনালে।
হ্যাঁ কালকের কলকাতার খেলাটা কিরকম একটা টেনশন হয়েছিল বলো?
হুম হুম হেভি টেনশন হয়েছিল।
হ্যাঁ
কালকে নারিন ব্যাট চালাতে পারে।
কালকে নারিন ব্যাট চালায়নি না, কালকের নারিন নারিন ইচ্ছা করে বলটা ছেড়ে দিয়েছে, যে একটা ইন
বুমরা এমন বল করেছে ঘাট।
এই মোচা কি হবে এগুলো?
এগুলো মোচা জোয়াই হবে আজকের, রান্না হবে, খাওয়া হবে।
আচ্ছা মোচা তো দেখতে ভালো কিন্তু সব।
হ্যাঁ মোচা দেখতে ভালো, খাওয়া হবে।
এগুলো কি সব?
আহ আপাতত ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটা মূল্যবান সময় দিয়ে দেখেছো অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই মোচাটা কেমন লাগে সেইটা বল। এই মোচাটা, এই যে ডিম আছে এখানে,
এই মোচাটা কই দেখি,
এই তো ডিম আছে না, এইটা কি লাল?
কই কই তোলো, উঁচু কর তোলো। ও খুব সুন্দর দেখাচ্ছে, সেই সাদা।
এই মোচাটা খেতে সেই স্বাদ লাগে একদম একদম।
একটু কাঁচা, একটু ডিমি কামড়ে দেখো কেমন লাগে।
না না না
কাঁচা কামড়ে দেখো একটু, আগে তো কাঁচা খেতে, তাই বলে এখন আর খাবে কি?
না।